আপনারা কুনানো যাইবা, কোন জায়গায় থাকবা, কোন টাইমে যাইবা, কে আপনারে রিসিভ করবা, আপনার মোয়াল্লেমের নাম, নাম্বার, হোটেলের নাম, অ্যাড্রেস, আপনারা কয়জন একসাথে আছেন, কোম্পানির নাম, আমরার নাম, নাম্বার, সবটা আপনার দেওয়া আছে। আল্লাহর বাড়ি গিয়া অনেকে হারাই যায়, হারাই গেলে আপনারা ঘাবড়িবার কোনো কারণ নাই। কেন রাস্তায় রাস্তায় বাঙালি, প্রত্যেকটা দোকানে দোকানে বাঙালি আছে। ও কাগজটা নিয়ে দেখাইলেই বলে, "বাবা, আমি হারাই গেছি, আমারে একটু আমার মানুষের লগে যোগাযোগ করাইয়া দেও।" ওটা দেখাইলেই তারা আমরার লগে আপনারা যোগাযোগ করাইয়া দিব। কথা কি তাহলে বুঝতে পারছেন নাকি? এখন হইল কি, আপনারা এখান থেকে আমরা সবাই একসাথে ভিতরে যাইব। ভিতরে যাওয়ার পরে আমরা টিকিট পাসপোর্ট দিয়া বোর্ডিং কাউন্টারের লাইনে উবাইমু। এখানে যে টিকিট পাসপোর্ট দিলে তারা বোর্ডিং কার্ড দিব। এখানে আমরা ব্যাগ জমা দিলাম। এই ব্যাগটার একটা রিসিপ্ট তারা কিন্তু টিকিটের লগে সিল মাইরা দেবে। এই রিসিপ্টটা হারাইবা না আপনারা। এই রিসিপ্ট দেখাইয়া আপনারা ব্যাগ গিয়ে কালেক্ট করবা জেদ্দা থাকি, ঠিক আছে? জেদ্দা এয়ারপোর্ট নামার পরে আপনারা ব্যাগ কালেক্ট করবেন। এর আগে কিন্তু আপনারা ব্যাগ পাইতেন না। শুধু হাত ব্যাগ যেটা আছে, এটা লগে রাখবেন। পুরুষ যারা আছে, অবশ্যই আপনারা এহরামের কাপড় এখান থেকে পরিয়া যাওয়া লাগবে। যে ব্যাগ জমা দেওয়ার সময় এহরামের কাপড় বাইরে বার করে রাখি দিবা, হ্যান্ডব্যাগও রাখি দিবা অথবা হাতে রাখি দিবা। উপরে উঠিয়া এহরামের কাপড় পিন্দিলে তুই ভাই, এহরামের কাপড়ের নিচে কোনো ধরনের কোনো কাপড় আপনারা পরতা পারতেন না। স্রেফ দুই টুকরা কাপড় থাকলো। তাবিজ তো এমনিতেও ব্যবহার করা ঠিক না, তাবিজ তুবিজ যেটা আছে সবটা খুলি দিবা দয়া করিয়া।
বাবা ছেলেকে কিভাবে দেখেন, হজে যাওয়ার জন্য বাবাকে রেডি করতেছে। ভাই, অসাধারণ ছেলে তো এরকমই হওয়া উচিত। ছেলে মানুষ হচ্ছে বাবাদের জন্য খুঁটি, আর এই সেই খুঁটিটা কিন্তু বাবাকে সহযোগিতা করতেছে। দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা হজে যাবে, তার জন্য এখানে বেল্ট, কাপড় পিন্দিয়ে দেওয়া হচ্ছে, ছেলে কিন্তু পরিয়ে দিয়েছে। এই যে হজ যাত্রীরা কিন্তু হজে যাওয়ার জন্য রেডি। আজকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হজ বিমান একটি আসবে। সেই হজ বিমানে কিন্তু আমাদের সিলেটের অনেক মানুষ যাবে হজে। সবাই দোয়া করবেন, সবাই শেয়ার করে অন্য ভাইকে সহযোগিতা করার সহযোগিতা করবেন।